Welcome friends, রাজ্যের সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। কিছুটা হলেও তাদের জন্য স্বস্তির খবর। আজকে মিডিয়া আপডেটটি উঠে এসেছে। অবশ্যই জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, স্কুল বদলেও ছেদ নয় পিএফের সুদে। শিক্ষকরা নতুন স্কুলে বদলি নিলেও তাদের প্রভিডেন্ট ফান্ডের সুদ কখনো বন্ধ হবে না। শুক্রবার শিক্ষা দপ্তরের এই নির্দেশ প্রকাশ্যে এসেছে। তাতে বলা হচ্ছে, পিএফ অ্যাকাউন্ট ট্রান্সফার হওয়া পর্যন্ত সুদ আপ টু ডেট রাখতে হবে। ট্রেজারি বদল হলেও কার্যকর থাকবে এই নির্দেশ। এতদিন এক্ষেত্রে বিভিন্ন জেলাতেই সর্বোচ্চ ছ মাস পর্যন্ত সুদ দেওয়া হতো, বাকি সময়ের সুদ শিক্ষকরা পেতেন না। অথচ নয়া স্কুলে গিয়ে ফের পিএফ অ্যাকাউন্ট চালু করতে দু বছর লেগে যাওয়ার নজির রয়েছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন শিক্ষকরা। শিক্ষক সংগঠন All Post Graduate Teacher Welfare Association এই দাবিতে সোচ্চার ছিল। সংগঠনের নেতা চন্দন গড়াই বলে, এটা বিভিন্ন জেলার শিক্ষাকর্তাদের মর্জি মতন হচ্ছিল। কেউ কেউ যে আপ টু ডেট ইন্টারেস্ট দিচ্ছিল না তা নয়, তবে এই রকম একটি অভিন্ন নির্দেশ আসারও প্রয়োজন ছিল। সুতরাং দেখলেন যে এবারে তাদের আপ টু ডেট ইন্টারেস্ট থাকবে, তারা বদলি হলেও কিন্তু তাদের আর আর সুদ মার খাবে সেরকম ব্যাপার নয়। আপ টু ডেট সুদ কিন্তু দিতেই হবে, সেটাই নিয়ম। পিএফ অ্যাকাউন্ট নতুন জায়গায় গেলে, নতুন ট্রেজারি বা যেমন পিএফ পে অ্যান্ড অ্যাকাউন্ট অফিসের আন্ডারে গেলে নতুন পিএফ অ্যাকাউন্ট খুলতে হয়। যতদিন না নতুন পিএফ অ্যাকাউন্ট খোলা হয় ততদিন পর্যন্ত কিন্তু সেই পিএফটা সাসপেন্সে পড়ে থাকে, ফলে সুদ পায় না। কিন্তু তার মানে এটা নয় যখন পিএফ অ্যাকাউন্ট খুলে যাবে পুরো জমা রাশি জমা হবে এবং সেই সঙ্গে কিন্তু ইন্টারেস্টও কিন্তু ক্যালকুলেশন করে দিয়ে দিতে হয়। এরকম নয় যে এ বা যতদিন পর্যন্ত পিএফ অ্যাকাউন্ট খোলা হলো না ততদিন পর্যন্ত গ্যাপ পড়ে গেল, সুদ দেওয়া হলো না, যেটা এতদিন হতো স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে হতো, মানে তারা সুদ কম পেত। ফলে এখন কিন্তু এই নির্দেশ আসার ফলে তারা আর্থিক দিক থেকে অনেকটা উপকৃত হবেন, সুদ তাদের দিতেই হবে, এটাই কিন্তু নিয়ম। ধন্যবাদ।